বন্ধুরা, ইউটিউবে ভালো ভিউ পাওয়ার সেরা একটা আপডেট কিন্তু চলে এসেছে। ইউটিউব এবার আপডেট এনেছে থাম্বনেলের উপরে। আমরা থাম্বনেলের উপরে অনেক ধরনের কিওয়ার্ড বা টেক্সট কিন্তু বন্ধুরা অ্যাড করে থাকি, যার ফলে ভিউয়াররা বিরক্তিকর মনে করে আমাদের ভিডিওটা স্কিপ করে চলে যায়। দেখুন, আমরা যখন ইউটিউবটা ব্রাউজিং করি, এরকম যখন আমরা ব্রাউজিং করি, তো ব্রাউজিং করার পরে আমাদের সামনে বিভিন্ন ধরনের থাম্বনেল কিন্তু বন্ধুরা শো করে, কিন্তু আমরা ওই থাম্বনেলেই ক্লিক করি যে থাম্বনেলটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তো ইউটিউব কিন্তু বন্ধুরা এবার ধামাকাদার আপডেট এনেছে থাম্বনেলের উপরে। যদি আপনি থাম্বনেলে ভালো ইমোজি বা অল্প টেক্সট দিয়ে যদি দর্শকদেরকে আপনি আকর্ষণ করাতে পারেন, তাহলে ইউটিউব নিজেই কিন্তু আপনার ভিডিওটাকে বুস্ট করবে। বন্ধুরা, এতদিন পর্যন্ত কিন্তু এত বড় আপডেট ইউটিউব আনেনি, কিন্তু ফাইনালি কিন্তু বন্ধুরা এই আপডেটটা ইউটিউব এনেছে। আর যদি আপনি এখন থেকে এইরকমভাবে যদি থাম্বনেল তৈরি করতে পারেন, তাহলে বন্ধুরা আপনার ভিডিও কিন্তু ইউটিউব নিজে থেকেই বুস্ট করবে। কারণ আমরা একটা কন্টেন্ট তৈরি করার সময় অনেক চিন্তা ভাবনা করে কিন্তু কন্টেন্ট তৈরি করি, এবং সেই কন্টেন্টটাকে যখন আমরা ভালো এডিটিং করি, এডিটিং করার পরেও দেখা যায় আমরা তেমন ভালো ভিউজ পাই না। কিন্তু আমাদের চ্যানেল রিলেটেড যেসব চ্যানেলগুলি রয়েছে, সেই সব চ্যানেলগুলিতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু হাজার হাজার ভিউ চলে আসে। আমরা কিন্তু সেটা নিয়ে হতাশ হয়ে পড়ি যে কেন ভাই আমার চ্যানেলে ওই রকম ভিডিও আপলোড দিচ্ছে কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসছে না, কিন্তু এই একই ভিডিও যখন অন্য চ্যানেলে আপলোড করা হচ্ছে তাদের ভিডিওতে ভালো ভিউজ আসছে, তাহলে ইউটিউব কেন আমার সাথে বেইমানি করছে? তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, যখনই আপনি ভালো একটা ভিডিও আপলোড দিচ্ছেন ইউটিউবে, আপনার ভিডিওতে ভিউজ আসছে না মানে বুঝতে হবে আপনার থাম্বনেলের উপরে দর্শকরা ক্লিক করছে না। তো বন্ধুরা, আপনাকে কিন্তু দর্শকদেরকে ক্লিক করাতে হবে আপনার থাম্বনেলকে, ঠিক আছে? তো কিভাবে থাম্বনেল তৈরি করবেন দেখুন, যখন আপনি একটা থাম্বনেল তৈরি করবেন তখন আপনি নিজে থেকে একটু রিসার্চ করবেন যে আসলে আমার এই থাম্বনেলটা কাঙ্ক্ষিত মানের হয়েছে কিনা, দর্শকরা ক্লিক করবে কিনা। এরকম থাম্বনেল কিন্তু আপনাকে তৈরি করতে হবে এবং দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য আপনি বিভিন্ন ধরনের ইমোজি ইমোজি কিন্তু আপনার থাম্বনেলে আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে আপনার নিজের ছবিও ব্যবহার করতে পারেন, সেই সাথে সাথে ইমোজিও কিন্তু আপনাকে সেট করতে হবে থাম্বনেলে, এবং অল্প টেক্সট দিয়েই কিন্তু দর্শকদেরকে বোঝাতে হবে আপনার ভিডিওটা কোন বিষয়, ঠিক আছে? দর্শকদেরকে বোঝাতে হবে যে আপনার ভিডিওটা কোন বিষয়, এক ঝলকেই যেন দর্শকরা বুঝতে পারে যে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা এই বিষয়, তবেই কিন্তু দর্শকরা ক্লিক করবে। কিন্তু এখানে কিন্তু ইউটিউব একটা সাবধান করে দিয়েছে, একটা গাইড দিয়েছে, সেটা হলো আপনার ভিডিও রিলেটেড যেন আপনার থাম্বনেলটা হয়। আপনি ভিডিওতে দিচ্ছেন একরকম, কিন্তু থাম্বনেলে দিচ্ছেন আর এক রকম, দর্শকদের ক্লিক বেট করানোর জন্য বা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য। এরকম করলে কিন্তু হবে না, আপনার ভিডিওর সাথেই কিন্তু থাম্বনেলের মিল রাখতে হবে, ঠিক আছে ভাই? যদি আপনি এরকম থাম্বনেল তৈরি করতে পারেন ভালো ডিজাইন করে, তাহলে ভাই আপনার ভিডিও বুস্ট হবেই হবে, কারণ ইউটিউব কিন্তু নিজে আপনার ভিডিওটাকে বুস্ট করবে। যখন দেখবে ইউটিউব যে ভালো থাম্বনেলে ক্লিক পড়ছে, এবং দর্শকরা ভালো দেখছে, তখনই কিন্তু ইউটিউব দেখবে যে না, কন্টেন্ট ভালো আছে, থাম্বনেলও ভালো আছে, ভিডিওটা বুস্ট করা যাক। তো ইউটিউব কিন্তু নিজে থেকে আপনার ভিডিওটা বুস্ট করবে, কারণ ইউটিউব নিজে থেকে বুস্ট করবে মানে এখানে কিন্তু কিছু বোঝার রয়েছে। যেমন আপনি যদি দশ টাকা ইনকাম করেন, সেখান থেকে কিন্তু দুই টাকা ইউটিউবের পকেটে যাবে। তাই ভাই ইউটিউব কেন আপনার ভিডিওটাকে বুস্ট করাবে না? তো এর জন্য আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে এবং একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে থাম্বনেল তৈরি করতে হবে। ভিডিওর এডিটিংয়ের দিকটাও কিন্তু একটু ফোকাস করতে হবে বন্ধুরা, ঠিক আছে? এলোমেলোভাবে এডিটিং করবেন না যেন দর্শকরা আপনার ভিডিওটা ছেড়ে চলে যায়, এমন কোনো কিছু তৈরি করার চিন্তা করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।